মাধবপুর বাস স্ট্যান্ড দারুল কোরআন মাদ্রাসার ইংলিশ ভার্সনের ওয়ালের মধ্যে আর্ট করব। তো ওয়ালের মধ্যে ঘাস ফুল আর্ট করতেছি। এটা হচ্ছে দ্বিতীয় ধাপের কাজ। প্রথম ধাপে রং করার ভিডিওটা আপনাকে একটু আগে দিয়েছিলাম আপনাদেরকে, এটা দ্বিতীয় ধাপের কাজ। তো এই কাজটার পরেই এখানে লেখা হবে, আর্টিস্ট হবে। তো আগে একটু ঘাস ফুল এঁকে জায়গাটার সৌন্দর্য বাড়াইতেছি। ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ঘাস ফুলটি চতুর্দিক দিয়ে দিতেছি। প্রথমে একটু কালচা কালার দিয়েছি, কড়া কালার, এখন একটু হলুদ মিশ করে হালকা পাতা কালার বানিয়ে ব্রাশ দিয়ে ঘাস ফুলটি আর্ট করতেছি। তো ব্রাশে বা ঘাস ফুলটি আর্ট করার পর এখানে আবার ফুল আর্ট করব। যদি ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। আসলে মাধবপুর বাস স্ট্যান্ড আবু বকর ভাই এবং তোফাজ্জল ভাই, তারা খুব ভালো মনের মানুষ। তো তারা আমাকে আজ এক মাস আগে একবার ফোন দিছিল, ভাই আমাদের জন্য একটু সুযোগ করে আইসেন মাদ্রাসায়। তো একদিন গিয়ে দেখা করেছিলাম। তো আজকে সকালে হঠাৎ করে ফোন দিয়ে আবু বকর ভাই বলতেছে, ভাই আপনি কোথায়? আমি কি দোকানে এক জায়গায় কাজে যাব। তো ওখানে কি বেশি জরুরি? কয় না, ওখানে জরুরি না, এখানে একটু করে রেখেছে, আরেকদিন করলে চলবো। কয়, আজকে আমাদের এখানে চলে আসেন। তো সকালবেলা গেলাম, গিয়ে সেরে দেখি ভাইয়ের মাদ্রাসার রংটা করা হয় নাই, রঙের ডিব্বা এনে রাখছে, যে রং মিস্ত্রি রং করবে উনি আজকে আসে নাই। তো আমাকে বললো, ভাই আপনি কষ্ট করে রংটা একটু ফোসা দিয়ে আলেন, ফোসা দিয়ে আপনারা কাজ শুরু করে দেন। তো দেখলাম পেজটা ভালো, তো পোছা দিল সমস্যা নাই, নিচের থেকে কাজটা করা যাইব। তো প্রথমে রংটা মেরা তারপর এখন ঘাস ফুলটি আর্ট করতেছি। ঘাস ফুলটি আর্ট করার পর শেষ মুহূর্তে এখানে আমরা কিছু বাণী লিখবো, উপদেশমূলক কথা লিখবো। সে কথাগুলো আবু বকর ভাই উনি নিজেই সাজিয়ে দিয়েছেন। তো প্রথম যখন আমরা আপনাকে ভিডিওটা দেখাইছিলাম, প্রথম ভিডিওটাতে দেখছিলেন রং মারতেছি, এখানে ঘাস ফুল আর্ট করতেছি। তো ঘাস ফুল আর্ট করার শেষ মুহূর্তে আর্ট করব। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে থাকেন তো পুরোটা ভিডিও দেখতে পারবেন। তো এখনও লেখার কাজ শুরু হয় নাই, তৃতীয় ধাপে লেখার কাজগুলো আপনাদেরকে দেব। তো দ্বিতীয় ধাপে ভিডিও বড় হয়ে যাওয়াতে শুধু ফুল গাছটি কিভাবে আর্ট করলাম, নিচে ঘাস ফুলটি, এটা যা দেখাইলাম। তো একটু পরে আপনারা যদি অপেক্ষা করেন আর্টিস্টের কাজটা দ্বিতীয় ধাপে দেখবেন ইনশাল্লাহ। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে পারবেন। তো আমার কাজ যারা দেখেন, ভিডিও দেখেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।